টস জিতে মুম্বাইকে প্রথম ব্যাটিংয়ে পাঠান কর্ণাটক ক্যাপ্টেন মায়াঙ্ক আগরওয়াল। 10 ছক্কা 5 চারের সুবাদে 114 not out Mumbai captain. তার ব্যাটে ভর করে কর্ণাটককে 383 রানের টার্গেট দিয়েছে মুম্বাই।
মুম্বাইকে রানের পাহাড়ে তুলে দিলেন শ্রেয়স আয়র। বিজয় হাজারে ট্রফিতে আজ যাত্রা শুরু মুম্বাইয়ের। কর্ণাটকের বিরুদ্ধে আহমেদাবাদের সর্দার প্যাটেল স্টেডিয়ামে খেলছেন শ্রেয়সরা। টস জিতে মুম্বাইকে প্রথম ব্যাটিংয়ে পাঠান কর্ণাটক ক্যাপ্টেন মায়াঙ্ক আগরওয়াল। 10 ছক্কা 5 চারের সুবাদে 114 not out Mumbai captain. তার ব্যাটে ভর করে কর্ণাটককে 383 রানের টার্গেট দিয়েছে মুম্বাই। চতুর্থ ওভারেই মুম্বাই ওপেনার অঙ্গকৃষ রঘুবংশীকে ফেরান বিদ্যাধর পাটিল। এরপর আয়ুষ মাহাত্রের সঙ্গে জুটি বাঁধেন উইকেট কিপার হার্দিক তোমারে। 30তম ওভারে আয়ুষকে ফেরান প্রবীণ দুবে। 22 বলে 78 রানের গুরুত্বপূর্ণ ইনিংস উপহার দেন আয়ুষ। এরপর নামেন ক্যাপ্টেন শ্রেয়স। জুটি বাঁধেন হার্দিকের সঙ্গে। যে ছন্দে হার্দিক ছিলেন, সেঞ্চুরি পেয়ে যেতেন, কিন্তু শ্রেয়স গোপাল তাকে ফেরান 84 রানে। ভারতের টি-20 টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের ব্যাট চলেনি। 16 বলে 20 রান করেন। অলরাউন্ডার শিবম দুবে ও ক্যাপ্টেন শ্রেয়স শেষ পর্যন্ত ক্রিজে থাকেন। 55 বলে 114 রানে অপরাজিত থাকেন তিনি। শিবম not out 63 রানে। 4 উইকেট হারিয়ে 382 রান তোলে মুম্বাই।